শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর গলাটা এত জ্বালা করছে না, এই দু সাইডে এত ঘামাচি বেরিয়েছে যে হাতটা খুলে দিতে হয়েছে, কেমন একটা অন্যরকম লাগছে তাই না? তো যাই হোক, এখন সকালবেলা কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে রেডি করে দিয়েছি, এখন খেলাধুলো করছে। আর আমাদের কিন্তু এখনও কারোর খাওয়া দাওয়া হয়নি, প্রচুর জামা কাপড় ছিল সেগুলো কেচে কুচে এলাম তোমাদের দাদাভাই আর আমি। আর আজকে ছুটি বলে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করলো অনেকটাই। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, মানে সকালে আমরা এবার খাওয়া দাওয়া করবো। আর আজকে কিন্তু আমরা পান্তা খাবো। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান চলে এসেছে, এই দেখো।
তুমি সরাও না তো।
ও আচ্ছা, আমি ফোনটা সরাবো আর তোমার ক্যামেরা কই দেখি? ওই যে কুট্টুসের ক্যামেরা নিয়ে কুট্টুস রেডি। সকালে দেখো মা এই মাছগুলো ধরেছে, আজকে কিন্তু অনেকগুলো মাছ হয়েছে, মানে একটা বড় রুই মাছ, একটা পোনা আর একটা বড় তেলাপিয়া। তো এইগুলোর মধ্যে কিছুটা রেখে দেবো পরের দিনের জন্য, কারণ প্রত্যেক দিন মাছ ধরতে গিয়ে মার অনেকটা সময় চলে যায়। আর রোদ্দুরটা ভালো হচ্ছে তো জ্বালানি কুটি এদিক ওদিক পড়ে রয়েছে, মা তাই বলছিল যে সময় পাচ্ছে না কোনোভাবেই, তাই কিছুটা মাছ রেখে দিলে পরের দিন আর ছিপ ফেলতে হবে না। তো চলো এইগুলো কয়েকটা ফ্রিজে রেখে দিই, দিয়ে তারপরে আমরা পান্তা খাওয়ার জন্য সব কিছু রেডি করি। আর এখানে সকালবেলা কুট্টুসের জন্য ভাত বানিয়েছিলাম, এই যে অল্প একটু ভাত রয়েছে, আর এখানে এই যে পান্তা রয়েছে আর আলু সিদ্ধ দেওয়া ছিল, এই দিয়েই খাবো আজকে। একটু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে বেশ জমিয়ে পান্তাটা খেতে হবে। শুধু এই কটা কাঠ আর এই রডটা এসছে, সিমেন্টের কথা কিছু বলেনি?
না তো
সিমেন্ট পাথর এগুলো কই?
সিমেন্ট হয়তো কালকে মোটর হলে হবে।
হ্যাঁ, এই দেখো এদিকে মিস্ত্রি কাজ করছে আর আমাদের কুট্টুসবাবু ক্যামেরা করছে। দেখো কেমন ক্যামেরা হচ্ছে কি। আচ্ছা ঠিকঠাক হয়েছে তো?
আমি বেরিয়েছি
ঠিকঠাক হয়েছে?
ও ভাই, এই বাঁশটা কোথায় মারতে হবে ওই বাঁশটা?
প্রায় এক সপ্তাহ পরে আবার কাজ হচ্ছে। ওই যে বৃষ্টি হলো টানা, তারপরে আবার রান্না পুজো ছিল, আর তারপরে এত যেখান থেকে আমাদের মাল নেওয়া হচ্ছে গোলাচ্ছে, জিনিসপত্র দিচ্ছিল না, তাই আজকের জোর জবরদস্ত করে মিস্ত্রি নিজে বসে থেকে রড নিয়ে এসছে, কাঠও নিয়ে এসছে, সেগুলোই এখন কাজ করবে তিনজন মিস্ত্রি এসে। তো চলো পান্তার জন্য কি করেছি দেখো, আলু, চানাচুর, শুকনো লঙ্কার পেঁয়াজ কুচিয়ে এই যে মেখেছি, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কি বলবো, জিভে জল চলে আসছে। আর তার সাথে এই যে আমাদের দুজনের পান্তা। কি হচ্ছে গতি? বাইক চলছে, বুলেট বুলেট। বারোটা বিয়াল্লিশ বাজে, কুট্টুসের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, বাইরে আর যেতে পারিনি। ঘরে এই যে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে, মাছগুলো এই যে ভেজে রেখেছি, আর কুট্টুস এইগুলো খাচ্ছে।
আবল আরো লেজ খাবে, আরো লেজ খাবে বলছে। হ্যাঁ আরো লেজ খাবে।
আরো রয়েছে।
এই তো একটা লেজ, এই নাও, এই তো, এটা একটু লম্বা লেজ।
এটা কেমন রে?
ভালো, চিবিয়ে নাও, চিবিয়ে নাও, দেখবে ভালো লাগবে। কুটু সকালে অল্প একটু ভাত খেয়েছিল, সেটা অনেক সকালে, তারপরে আপেল খেয়েছে, কিন্তু ওর পেট হয়নি, এখন খিদে পেয়ে গেছে, ওই যে টেবিলে বসে আছে। মাছ ভাজা হয়েছে, মাছের যে লেজগুলো ওইগুলো একটু মুচমুচে হয় না, ওইগুলোই অল্প অল্প দিচ্ছি, ওই খাচ্ছে। আর এদিকে ভাতটা হবে, তারপরে মা ওদিকে ভাত বসাতে গেছে, কিন্তু ভাত যত সম্ভব হবে না মার, সকালে যে ভাতটা ছিল সেই ভাতটাই ওকে খাওয়াতে হবে মনে হচ্ছে, কারণ প্রচন্ড খিদে পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই আরো খাও।
ও কে দিয়েছে বলো দেখি?
জানি না।
দাদু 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 দাদু
দাদু, দিদি, এই তো দাদু।
ও দাদু দিদা কে দিয়েছে?
আচ্ছা দাদু, দাদু টুপিটা দেখেছো? পুলিশ টুপি দেখো।
পুলিশ টুপি। এই দেখো গন্ডগোল করলেই শুধু বন্ধুরা ছুটবে।
হ্যাঁ,
বাবা ঠিক বলেছে না।
তার ড্রেসটা কি পরে দেখাবে?
দেখো
দাদুকে দাও, পরিয়ে দিক। পড়বে এখন? পড়ার ইচ্ছে হচ্ছে?
দিলে না যাবো, পরিয়ে দাও।
বলো।
না না, আমি ওইখানে গিয়ে
ওই ঘরে গিয়ে পড়বে? লজ্জা করছে?
ঘুরে যাবো না।
স্কুলে পড়ে যাবে না? এই দেখো আমরা রান্না করতে বেরোচ্ছিলাম, এখন চারটে বাজতে, ও বাবা চারটে পাঁচ হয়ে গেছে, রান্না করতে যেতে পারিনি। কুটুস খুব গোলাচ্ছিল, ওর কাশি হচ্ছিলো বলে আটকে গেছি। তারপর যাবো, তারপর মাসি মা আর মেসোমশাই এসছে, মানে মার বান্ধবী, তো অনেক কেনাকাটা করে নিয়ে এসেছে, মানে বিশেষ করে তো কুট্টুসের গিফটটা হয়ে গেছে। এই যে দেখো ড্রেস পরা শুরু করেছে।
আচ্ছা খুলে দিই
তো যাই হোক, এবারে আমরা রান্না করতে যাবো, কত দেরি হচ্ছে বল।
প্যান্টটা একটু এ আছে,
টাইট আছে, ঢিলে আছে, বেল্ট লাগবে।
প্যান্টটা বের।
হ্যাঁ এ মা খুলে যাচ্ছে।
আচ্ছা প্যান্টটা থাক, প্যান্ট অন্য প্যান্টটা না, বেল এখন এখন সময় নেই তো, এটা সময় নেই এখন, এখন স্কুলে বেল দিলে হবে না, এখন দেরি হয়ে যাবে আমাদের।
ও স্কুলে বেল্ট দিয়ে দাও না। ও আরে দেরি হবে কচি।
প্যান্ট থাক এখন, প্যান্ট থাক।
আচ্ছা একটুখানি দিয়ে দাও না লাগিয়ে, কি করবে?
কই আমার দিকে তাকাও,
দিদার পাশে বসে ছবি তুলবে, দিদার পাশে বসে
আয়না, আয়না দরকার আবার ওই দাদুর মতো।
আয়না দরকার। আচ্ছা thank you বলেছো তুমি? Thank you বলেছো?
হ্যাঁ
হ্যাঁ বলেছে, বাহ।
আয়না দেখবে কি বুঝলি দাদা?
এরা আয়না দেখছে,
এই তো পকেটে আছে, জামার পকেট আছে,
আমার পকেট আছে। এটা ভালো লেগেছে?
জামার পকেট আছে।
ভালো লেগেছে।
তুমি আয়না আয়না দিয়ে দেখে নেবে।
হ্যাঁ।
তো দেখো মাসিরা এসে চলে গেছে, তারপর আমি আবার ভিলেজ স্টোরিতে রান্না করতে গেছিলাম, চলে এসেছি। এখন প্রায় সন্ধে হতে যায়, বাইরে অন্ধকার, মিস্ত্রিরাও কাজ ছেড়ে দিয়েছে। এবারে মিস্ত্রিরা দেখতে গেছিলাম আমি কি রান্না করছিলাম বা কেমনভাবে রান্না করি সেটা দেখার জন্য, তো দেখাতে পারিনি, তার আগে আমার শেষ হয়ে গেছে রান্না। তো আজকে আমি দেখো এই যে ডিমের ভুজিয়া দিয়ে একটা দারুণ টেস্টি একটা খাবার তৈরি করেছি। আর তারপর শুধু শুধু কি মিস্ত্রিদের খাবার দেবো, সেই জন্য লুচি ভাজা হলো, মা আর আমি লুচি ভেজে দিয়েছি। এখন লুচি আর এই ডিমের ভুজিয়া না এটা সব থেকে ছোট, মানে লাস্ট এটা ছিল একদম।
ছোট্ট করে লুচি, কত সুন্দর ফুলেছে দেখো। হ্যাঁ, ছোট্ট কিন্তু কত সুন্দর ফুলেছে।
তো চলো দিয়ে দিই। আর জানো তো আমাদের বাড়িতে কেউ আসলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে মা আর আমি লুচি ভেজে দিই। আর সেটা নিয়ে বাবা এত কথা বলে যে আমাদের বাড়িতেই শুধু এটা হয় যে এত অল্প সময়ের মধ্যে ময়দা মেখে কী করে তোমরা লুচি করো, সেটা ফুলকো ফুলকো এবং নরম হয়। বাবা অন্য জায়গায় খেয়ে পোষায় না, আর বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে আমরা বানিয়ে দিলে বাবা এই কথাটা বলবেই। তো যাই হোক, এই লুচিগুলোও কিন্তু একদম অল্প সময়ের মধ্যে ময়দা মেখে এবং অল্প তেলে ভেজেছি, সেই জন্য দুই একটা একটুখানি লালচে হয়েছে, তাতে করে কোনো অসুবিধা নেই, কারণ প্রত্যেকটাই ফুলেছে, নরম তো হবেই। আর এর সাথে আমি ডিমের ভুজিয়াটা যে রান্না করেছিলাম ভেজ স্টোরিতে সেটাও দিয়ে দিচ্ছি। আর কালারটা কিন্তু সত্যি মারাত্মক হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে সব কিছু দিয়ে এখন প্লেট দুটো সাজিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তিনজন মিস্ত্রি কাজ করেছিল, একজন কিন্তু একটু সন্ধে হয়ে গেছে বলে বাড়ি চলে গেছিলো, তো সেই জন্য দুজনের জন্য প্লেটটা সাজিয়েছি। আর মাসিমারা মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টিগুলো দিতে ভুলে গেছিলাম, তবে পরে আবার দিয়ে দিয়েছি। আর এদিকে তাড়াতাড়ি করে আমি দিয়ে দিচ্ছি, কারণ আমরা আবার এক জায়গায় বেরোবো, তার আগে কিন্তু আমার ভিল স্টোরি ব্লগের ভিডিও এডিট করতে হবে, তারপরে যেতে হবে। তো এই নিয়ে একটুখানি প্রেশারে রয়েছি, তাই তাড়াতাড়ি করে এই যে মিস্ত্রিতে দিয়ে দিলাম। আর ওনারা কিন্তু আমার ভিল স্টোরি ব্লগ এবং ভিল স্টোরির ভিডিওগুলোই দেখছিল, কারণ আমরা কি করি সেটা মিস্ত্রিরা বুঝতে পারতো না। তাই বাবা ওই বললো যে তোমাদের ভিডিওগুলো একটু দেখাও, তো দেখে ওই সব কথাবার্তা বলছিলো আর হাসাহাসি করছিলো। তো যাই হোক, ওনারা খেয়ে কিন্তু আমার প্রশংসা করেছিল। আর আজকে জানো তো ভিডিওটাকে আর বড় করবো না, এখানেই শেষ করব। তবে আমরা কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি, কারা কারা যাচ্ছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে, অবশ্যই সঙ্গে থেকো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।